সমগ্র বিষয়গুলোকে নিয়েই আমরা আগস্টের 7 তারিখে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমরা তাদের সমর্থনে, অর্থাৎ দোষীদের গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা মিছিল করব।
বদল হওয়ার পরে আমরা দেখলাম 22 তারিখে শুনানি হওয়ার কথা ছিল, আজকেও কেসের বিষয়ে কিছু একটা প্রসেস চলছিল, সেটাও আজকেও হলো না। দেখতে দেখতে ঠান্ডা করে চলে যাচ্ছে।
24 তারিখে দ্বিতীয় মামলা একটা রিট ছিল,
25 তারিখ
24 তারিখে, সরি না গতকালকেই ছিল, 45 নম্বর 44 নম্বর আইটেম ছিল।
আজকে 25 তারিখ।
41।
তো 23 নম্বর আইটেমের পরে যিনি বিচারপতি ছিলেন তিনি আর টোটাল মামলা শোনেননি। ব্যাপারটা আপনাকে বলি, যদি আমরা দেখি যে মনে হয় আমাদের যারা আইনের বিশেষজ্ঞ আছেন, যারা লড়াই করছেন, তারা যদি আমাদেরকে বলেন বা আমরা যদি ফিল করি যে এই মামলাটা ক্রমশ ঠান্ডা ঘরের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে, আপনাদের বলি বিচার ব্যবস্থা এখন জেন্দা আছে। হাইকোর্ট থেকে এটা সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে, আমরা সর্বোচ্চ পর্যায়ে যাব। যারা এফআইআর নেমড এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে রাজ্য পুলিশের পক্ষ থেকে রাজ্য প্রশাসনের প্রধান যিনি আছেন, রাজ্য সরকারের যিনি প্রধান আছেন মুখ্যমন্ত্রী, তিনি কি পদক্ষেপ গ্রহণ করছেন সেটাও আমরা দেখছি।
আবু সিদ্দিককে নিয়ে কি আপনারা কলকাতার রাজপথে নামবেন?
আমরা আগস্টের 7 তারিখে আবু সিদ্দিক হালদার যেভাবে হত্যা হয়েছে, এবং সাথে সাথে আপনাদের বলি শুধু আবু সিদ্দিক হালদার নয়, রাজ্যের বেশ লাস্ট কয়েকটা দিনে বেশ কিছু গণপিটুনিতে মানুষ মারা গিয়েছে। কোনো জায়গায় চুরির অভিযোগ তুলে পিটিয়ে মেরে দিয়েছে, তো বিভিন্ন অভিযোগ তুলে, ছেলে ধরার অভিযোগ তুলে পিটিয়ে মেরেছে। যে আপনি প্রসেন মণ্ডল থেকে শুরু করে ইশরাত আলম, সমগ্র বিষয়গুলোকে নিয়েই আমরা আগস্টের 7 তারিখে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমরা তাদের সমর্থনে, অর্থাৎ দোষীদের গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা মিছিল করব।
আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে আবু সিদ্দিক আইএসএফ কর্মী ছিল, সক্রিয় কর্মী ছিল। আপনি আইএসএফ এর চেয়ারম্যান, কোন সংস্থাকে দিয়ে তদন্ত করার দাবি করছেন আপনি?
দেখুন, এটা আমাদের দলের ইন্টারনাল ব্যাপার। আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি, আমরা কোর্টকে উকিলের মাধ্যমে কোর্টকে বিচারক যিনি বিচারপতি ছিলেন তাকে জানিয়েছি। আগামী দিন আমরা কী কী পদক্ষেপ নেব, কোন সংস্থার মাধ্যম দিয়ে এগুলোকে বিচার করা দরকার, এগুলো তদন্ত করা দরকার, সেগুলো সব জানাবো।
আজকে কি আপনি ভাঙড়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে আমার ভাঙড়ে পূর্ব নির্ধারিত, ভাঙড়ের সাধারণ মানুষকে যেটা ভাঙড়ের সাধারণ মানুষের যে পরিষেবা দেওয়ার দরকার, মাঝে মধ্যে আমি যেগুলো যাই, আজকে সেই তারিখটা আছে, ভাঙড়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী দেখলাম একবার 75,000 থেকে ক্লাবগুলোকে 85,000 করে দিয়েছেন, গতবারও তিনি আবার বাড়িয়ে 1 লাখ করে দিয়েছেন। কি বলবেন?
আবার দিয়ে দিতে পারছে না।
দেখুন, এখন মোদিজি আর মমতা দিদি এই রেষারেষি চলছে, কে বড় হিন্দুদের লিডার। ওইদিকে বাজেট পেশ হচ্ছে, মন্দিরের জন্য টাকা আসছে, আর এদিকে অর্থ নয়, সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারছে না, আপনার হসপিটালে মেডিসিন নাই, ডক্টর নাই, রাস্তায় সরকারি বাস নাই। ভাঙড়ের কথা বলছি, ভাঙড়ে আমি কাঠের যে পোলগুলো আছে, ব্রিজগুলো আছে, সেগুলোকে পরিবর্তে কংক্রিটের ব্রিজের কথা যখন বলে, তখন যখন বলছি বলছে টাকা নাই, দেখছি দেখছি করছে, স্কুলের টিচার নাই, ডাস্টার নাই, স্কুলের সামগ্রী নাই, সব সময় টাকার অভাব বলছে, আর এইদিকে টাকাটা ওখানে দিচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ক্লাবগুলোকে হাতে রাখা, ভোটের সময় কাজে লাগাবে বলে।
আমি 11 বছর বয়স থেকে কলকাতা 76 2/APC রোডে থাকি, সেই থেকে দেখতে পাচ্ছি বর্তমানে বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গা থেকে, ঝাড়খণ্ড থেকে যত লোকেরা কলকাতায় কাজে আসতো তারা নেই। ক্রমশই কলকাতার বাস এবং রাস্তাঘাট ফাঁকা হচ্ছে, কাজ নেই। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, সেটা মুখ্যমন্ত্রীর কথা দিই। মুখ্যমন্ত্রী গর্বের সাথে কি বলছেন যে রাজ্যে 2011 সালের আগে যত না মানুষ রেশন পেত, এখন রেশন পাওয়ার পরিমাণ বেড়েছে, এখন বেশি লোককে রেশন দিচ্ছি। রেশনটা কে নেয়? যে স্বাবলম্বী নয় সে সরকারি রেশন নিয়ে তার জীবনটা চালায়। আমি রেশন নিই না কেন? আমি স্বাবলম্বী বলে। আমার মতো অনেকে রেশন নেয়নি, তারা স্বাবলম্বী বলে। তাহলে স্বাবলম্বীর সংখ্যা কমে যাচ্ছে, অর্থনৈতিকভাবে যারা দুর্বল তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে বলে এখন রেশন নেওয়ার সংখ্যা বাড়ছে। এইটা হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা।
হাইকোর্টকে অনুরোধ করবো এই ম্যাটারটাকে সিরিয়াসলি নিয়ে পুলিশের বিরুদ্ধে যেন, নাহলে এরকম হতে চলবে। আজকে পশ্চিমবাংলায় আমরা শুনতাম মব লিঞ্চিং, দুটো জিনিস হচ্ছে এখন পশ্চিমবাংলায়, পুলিশের অত্যাচারে মারের ফলে সংখ্যালঘুদের মৃত্যু এবং তার সাথে সাথে মব লিঞ্চিং, অর্থাৎ ইরশাদের যে ঘটনা, আইআইটির ছেলে ফাইজানের সঙ্গে যে ঘটনা ঘটলো, কাশীপুরের ঘটনা, এই ঘটনাগুলো একের পর এক আমরা দেখে আসছি যে মব লিঞ্চিং, পুলিশি অত্যাচার সব একে অপরের সঙ্গে ওতপ্রোত জড়িত। যদি সঠিকভাবে শাস্তি, আমি ইরশাদের কেস লড়ছি, বেলগাছিয়ায় যে ইরশাদের হত্যা হলো একটা হোস্টেলে, ডাক্তারি পড়ুয়ারা মিলে হত্যা করলো, তাদের যদি শাস্তি কঠোর থেকে কঠোর না হয় তারা কিন্তু এর পরে সাহস পাবে এবং লোকেরা ভয় পাবে না, প্রশাসন থেকে ভয় পাবে না। আমি নিন্দা জানাচ্ছি যে এরকম, ঠিক আছে, কলকাতা হাইকোর্ট তার একটা যে আইন মেনে নির্দিষ্ট মেনে করছে, প্রশাসন কি করছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলতে পারে আমরা মা মাটি মানুষের সরকার। তো আপনার মা মাটি মানুষ কোথায় গেল? আপনার জনসাধারণের জন্য কোথায় গেল? আপনার ভিতরে দয়া মায়া কোথায় গেল? আপনি কেন ইমিডিয়েট অ্যাকশন নিচ্ছেন না? আজ আজকে আমি ফার্দার একটা কমপ্লেন করব, আপনাদেরকে প্রেস রিলিজ দিয়ে দেবো। ফার্দার কমপ্লেন করব, মাইনরিটি কমিশনকে বলবো, পশ্চিমবঙ্গের যে মাইনরিটি কমিশন আছেন আর যার চেয়ারম্যান আহমদ হাসান ইমরান, উনি কেন ডাকছেন না? আমি দেখলাম পেপারে, কলম পত্রিকায় যে উনি গিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত উনি ডাকেননি কেন এসপি কে? ওনাকে ডাকতে হবে। এই বিষয়ে ওনাকে আমি একটা স্মারক, একটা কমপ্লেন দেবো। ইরশাদের পরিবার নবান্ন মব লিঞ্চিং এ যারা মারা গেছে তাদের কম্পেনসেশন 2 লাখ টাকা করে এবং চাকরি অ্যানাউন্স করলো, সেটাও এখনো তার পরিবারের কাছে, তাদের পরিবারের কাছে পৌঁছায়নি, কোনো অফিসার যায়নি। এগুলো কি ভাওতা দেওয়া? লোককে কি ভাওতা দিয়ে রাখা যায়? আর আমি বলবো, আবু সিদ্দিকের হত্যার এটার জন্য সারা বাংলার যারা প্রতিবাদী, যারা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলে, জালিমদের বিরুদ্ধে এবং জুলুমের বিরুদ্ধে আওয়াজ তোলে, তাদেরকে কিন্তু একসঙ্গে হয়ে এই আবু সিদ্দিক একটা ঘটেছে, আর আবু সিদ্দিক হতে দেওয়া যাবে না। আমরা বলেছিলাম বারুইপুর একবার হয়েছে, আর বারুইপুর হতে দেব না। কিন্তু দুঃখের বিষয়, আবার একটা বারুইপুরের মতন কাণ্ড ঘটে গেল। একটা ছেলে যার শিক্ষিত, যার ভবিষ্যৎ উজ্জ্বল হতো, ইয়াং ছেলে, তাকে পুলিশ মেরে দেবে? পুলিশ কি নিজেকে এই রক্ষক হিসেবে, রক্ষক না ভক্ষক কি হয়ে দাঁড়িয়েছে পুলিশ? আর পুলিশের অত্যাচার, সাধারণ মানুষদেরকে পুলিশের থানায় গেলে আমার ক্লায়েন্টরা বলে, আমার এবং ইভেন অ্যাডভোকেটস, আমার জুনিয়ররা যখন যায় তাদের সঙ্গে মিসবিহেভ করে। একমাত্র তারা কোর্টে আসলে, জেরাতে যখন থাকে বা কোর্টে আসলে তখনই ঠান্ডা হয়। পুলিশ কি নিজের হাতে, ওরা কি সমস্ত পাওয়ার পেয়ে গেছে? মাননীয় মুখ্যমন্ত্রী কি পুলিশ দিয়ে নিজের পার্টি চালাচ্ছেন? এগুলো প্রশ্নের উত্তর কিন্তু ওনাকে দিতে হবে। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে শুধু ভাওতাবাজি কথা বললে আমরা এই কথায় রাজি নই, ওনার ওই কথায় আমরা সহমত নই। আমরা এর শেষ দেখে ছাড়বো। আমি বুদ্ধিজীবী সমাজ এবং সকল সচেতন নাগরিকদেরকে আমার এটা আন্তরিক আপনাদের কাছে অনুরোধ, এর বিরুদ্ধে আপনারা প্রত্যেকে যে যেখানে আছেন ওই থেকে আওয়াজ তুলুন। কিন্তু আবু সিদ্দিকের যারা অন্যায়কারী, যার উপর যে আরএসএস এর মাইন্ডের যে লোকরা আবু সিদ্দিকের উপর হত্যা করে তাকে মেরেছিল, তাকে তার শাস্তি হওয়া একান্ত দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এখন পর্যন্ত তাদেরকে শাস্তি দেননি কেন? তাদেরকে ডাকেননি কেন? তারা কি ষাঁড়ের মতন খোলা ছুট পেয়ে গেছে? মুখ্যমন্ত্রী কিভাবে আপনি দেখতেই পাচ্ছেন।